আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জুন মাসের ২৫ তারিখ আপনি দেখছেন একজনকে দেখান ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পান। আমরা ইতালিতে আসতে চাই আর ইতালিয়ান নাগরিকরা ইতালি ছেড়ে যেতে চায়। এর মধ্যে আলোচনায় রয়েছে ইতালি নাগরিকরা দেশ ছেড়ে যাওয়ার যে প্রবণতা বেড়েছে তা নিয়ে। পরিসংখ্যান বলছে গত এক দশকে অন্য দেশ থেকে রেকর্ড সংখ্যক মানুষ ইতালিতে প্রবেশ করেছে, যার মধ্যে রয়েছে বহু বাংলাদেশি। এই সময়ের মধ্যে রেকর্ড সংখ্যক ইতালি নাগরিক ইতালি ছেড়ে অন্য দেশে গেছেন। শুক্রবার সরকারি দপ্তর এই তথ্য প্রকাশ করে। এই পরিসংখ্যানের অর্থ হচ্ছে মেধার অপচয় ও অর্থনীতির পতন। এতে অভিবাসন ইস্যুতে সৃষ্ট জাতীয় উদ্বেগ আরও তীব্র হতে পারে বলে এই খাত বিশ্লেষকরা মনে করছে। ভূমধ্যসাগর হয়ে আসা অভিবাসন প্রত্যাশীদের সংখ্যা নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি দিয়ে ২০২২ সালে ইতালি ক্ষমতায় আসেন ডানপন্থী প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। কিন্তু দেশটিতে জনসংখ্যা কমেনি, আরও বেড়েছে। ফলে বিদেশি দক্ষ কর্মীদের ছাড়া এই শূন্যতা পূরণের বিকল্প নেই ইতালীয়দের কাছে। দেশটির স্থবির অর্থনীতি এবং নিম্ন বেতন কাঠামোর কারণে ইতালি নিজ দেশ ছেড়ে অন্য দেশে ক্যারিয়ার করছেন যেটা নাগরিকরা। এজন্য সরকারের নীতি এবং বেতন কাঠামোকে দায়ী করছেন এই খাত বিশ্লেষকরা। এদিকে ইতালির রাষ্ট্রীয় পরিসংখ্যান সংস্থা ইস্টার্ন জানিয়েছে, গত বছর ৩,৮২,০৭১ জন বিদেশি নাগরিক ইতালিতে প্রবেশ করেন। ২০২৩ সালে এই পরিসংখ্যান ছিল ৩,৭৮,৩৭২ জন। ২০১৪ সালের পর গত বছর সর্বোচ্চ সংখ্যক অভিবাসী ইতালিতে প্রবেশ করেছেন বিভিন্ন দেশ থেকে। ১,৫৫,৭৩২ জন ইতালির নিজ দেশ ছেড়ে গেছেন। ২০১৪ সালের পর এটি ইতালি নাগরিকদের নিজ দেশ ছেড়ে যাওয়ার সর্বোচ্চ রেকর্ড। ২০২৩ সালের সংখ্যাটি ছিল ১,১৪,০৫৭। এটি নিয়ে একটি বড় প্রতিবেদন তৈরি করেছে তারা, যেখানে উঠে এসেছে বর্তমান ইতালির বাস্তবতা পরিস্থিতি। একটা ব্যাপার স্পষ্ট যে যেখানে বেতন কম বা নানাভাবে সহিংসতা বৈষম্যের শিকার হয়ে ইতালি নাগরিকরা বিভিন্ন দেশে তাদের ক্যারিয়ার গড়ে তুলেছেন, একই পরিস্থিতিতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা এই দেশটিতে প্রবেশ করে কাজ খুঁজছেন বা কাজ পাচ্ছেন, যার মূল কারণ হচ্ছে যে কম বেতন। যেই কম বেতন যেটা ইতালি নাগরিকদের হচ্ছে না, অথচ একই পরিমাণ কাজে কম বেতন দিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লোকজনকে রেখে তারা এটি চালিয়ে নিচ্ছেন, যেটা একদিক থেকে ভারসাম্য করলে হয়তো আপনার কাছে মনে হবে ঠিক আছে, কিন্তু টোটাল পরিসংখ্যানে এটি একটি দেশের চরম বিপর্যয় বা চরম বাস্তবতা, যেখানে বেতন কাঠামো বৈষম্য সহ আরো নানান তথ্য উঠে আসে।
গত বছর একজন ভারতীয় নাগরিকের হত্যা, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, যেখানে সে কাজ করার পর তার বেতন ঠিকমতো না দেওয়ার পর যখন সে বেতনের দাবি তুলেছিল তখন তাকে মেরে হত্যা করা হয়েছিল। আর সাম্প্রতিক সময় ইতালিতে অভিবাসী বিরোধী সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, যার এক্সাম্পল উদাহরণ হতে পারে এই কার্যক্রমগুলো। প্রিয় দর্শক, লিবিয়া থেকে গেম অব্যাহত রয়েছে। বর্তমান ভূমধ্যসাগর ব্যবহার করে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে এবং শরণার্থীরা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের জাতীয়তার লোকজনও প্রবেশ করছে, যেটি ধারাবাহিক প্রক্রিয়ায় অবস্থান করছে। আপনি লিবিয়ার কোন স্থান থেকে এই ভিডিওটি দেখছেন, অথবা বাংলাদেশ থেকে অথবা বহির্বিশ্ব থেকে, বর্তমান পরিস্থিতি এবং সব মিলিয়ে আপনার সর্বশেষ সিদ্ধান্তটি জানাতে পারেন কমেন্টস আকারে।